তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজাম আট ইঞ্চি বাই ছয় ইঞ্চি বক্স পাচ্ছ। এটা যাবে, এটা মরাবাদ যাবে বর্ধমান। এবার আজকে ডেলিভারি দিয়ে দেবো, মালটা চলে যাবে, সব হয়ে গেছে রেডি। এই খোল করার জন্য সে যোগাযোগ করতে পারো। আর তোমরা দেখছো মা মনসা মিনি ক্যাবিনেট সেন্টার, আমার বাড়ি দশঘরা স্টেশন বাজার, হুগলি। তো চলো টেস্টিং ভিডিওটাও নিয়ে আসছি, মালটা চলে যাবে আজকে, সেটারও ভিডিও দিয়ে দেবো। বাজাবার একটা একটা করে চেক করা হবে, কেন অত বড় মেশিন নাই, ঠিক আছে। এটা তিনটে মেশিনে সেটিং হবে মালটা, তো সেটাও দেখাবো, দেখতে থাকো।